প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 21/9/2024 শনিবার। আমি চলে এসেছি ডাকঘরের মোড়ে, নতুন ডাকঘরের মোড়, এবং তারই একটা ছবি ভোরবেলা তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। তো তোমরা দেখে নাও একবার ছবিটা, ডাকঘরের মোড়। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল 5টা, এখনও সূর্যের আলো ফোটেনি, সবেমাত্র তার একটা আভাস দেখা যাচ্ছে এবং তারই একটা ছবি আমি ডাকঘরের মোড়ে দাঁড়িয়ে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। ডাকঘরের মোড় খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম মোড়, এবং সেই একটা ছবি তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি ডাকঘরের মোড়, নতুন ডাকঘরের মোড় ভোরবেলা 5টার সময় আমি সেই ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। গতকাল রাত্রিবেলা সামান্য বৃষ্টিপাত হয়েছে বিক্ষিপ্ত জায়গায়, জায়গায় জায়গায় রাস্তা সামান্য ভিজে আছে। তো আমি এখন সম্প্রীতি উড়ালপুলের তলায় দাঁড়িয়ে আছি, আর আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে নতুন ডাকঘরের মোড়। এই যে সোজা যে গাড়িগুলো পাচ্ছে বেহালা চৌরাস্তা হয়ে সোজা, তো তারই একটা ছবি আমি ডাকঘরের মোড়ে দাঁড়িয়ে তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আর আমার মাথার ওপর দিয়ে চলে গেছে সম্প্রীতি উড়ালপুল। তো বন্ধুরা, আমি তোমাদের ভোরবেলার ছবিটা দেখাচ্ছি নতুন ডাকঘরের মোড়। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। সুপ্রভাত।